রিয়েল এস্টেট সেক্টরে সর্ববৃহৎ প্রবাসী বিনিয়োগ প্রবাসী পল্লী গ্রুপের নতুন সংযোজন পশ্চিম ধানমন্ডি উপশহর।
নারায়ণগঞ্জের সংসদ সদস্য আওয়ামী লীগ নেতা শামীম ওসমান বলেছেন, তার এলাকায় যে কোনো অপরাধমূলক ঘটনা ঘটলেই তার রাজনৈতিক প্রতিপক্ষরা তাকে জড়িয়ে অপপ্রচার চালায়। সর্বশেষ অপহরণ ও হত্যার ঘটনায় তার অনুসারী লোকজনই নিহত হয়েছে বলেও দাবি করেন তিনি। ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি।
নারায়ণগঞ্জে যে কোনো ঘটনা ঘটুক, সবার আগে আপনার নামটি কেন আসে?
সেনানিহাত মায়ের আইভি সে এই ঘটনাকে ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা করে এবং সেটা দল এবং সরকার এটাকে খতিয়ে দেখছে।
নজরুল হত্যাকাণ্ড নিয়ে দোষ কিন্তু আপনার ঘাড়েই আসছে।
নজরুল মৃত্যুর একদিন পর্যন্ত এখানে আমার এখানে আসলো, তো ওর কেস, একটা কেস করেছিল হোসেন ওর নামে। তো বললো ভাই আমার একটা জামিন দরকার। তো আমি বারের প্রেসিডেন্ট, এক্স প্রেসিডেন্ট দীপুকে বললাম, দীপু প্লিজ হেল্প হিম, তুমি ওকে একটু জামিনটা করিয়ে দাও। তো আমি নজরুল বললাম, নজরুল বি কেয়ারফুল, যাবা যখন তখন সাবধানে যাও, একসাথে 4-5 জন ছাড়া চলো না। বাট আমার একটা কমন সেন্স ছিল, 4-5 জন লোক থাকলে তো আর কেউ কিছু করে না, আর করলেও জানা যাবে যে কে করেছে কেন করেছে। এই ধরনের ঘটনা যে বাংলাদেশে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটতে পারে, যে নজরুল তো নজরুলই, নজরুলের সাথে পাঁচজনও নাই, নজরুলের পরিবারও জানে কেমনি হয়েছে ঘটনা, আমিও জানি ওরাও জানে।
নজরুলের পরিবার তো তার স্ত্রী বলেছে।
ওটা বলিয়েছে, তখন তো গাড়িতে আইভি ছিল।
কারা বলিয়েছে?
আইভি ওই না, আইভি বলিয়েছে, করিয়েছে না।
তাহলে এটা কি আইভি করিয়েছে? করিয়েছে তাহলে কারা?
That is not my subject matter. করিয়েছে যারা, এই কথা যদি আমি বলি, আপনাকে একটা গ্যারান্টি দিতে হবে যে আমি কালকে বাঁচবো তো। আমি আতঙ্ক না থাকলে আমি জিডি করি? আমি আতঙ্কে না
আপনার জিডিটা করার তো অনেকে বলছে নাটক করছেন আপনি।
মনে হতে পারে লোক মরে আমার, নাম আসে আমার, তাহলে তাদের জিজ্ঞাসাবাদ করা উচিত। লোকটা যদি শামীম ওসমানের হয়ে থাকে, তোমরাই বলছো এটা শামীম ওসমানের লোক, মাকসুদ শামীমের, পারভেজ শামীমের, নজরুল শামীমের, সব শামীমের, শামীম শামীমের লোক মারবে কেন?
না, যেহেতু নূর হোসেনের নাম এই ঘটনায় মানে উঠে আসছে, হ্যাঁ, এবং নূর হোসেনও আপনার শিষ্য,
কিছুদিন আগে আইভি প্রায় 31 কোটি টাকার কাজ দিয়েছে হোসেন সাহেব, হোসেনকে, হোসেন। আমি এর মানে এটা কিন্তু বলছি না যে হোসেন is the মানে ক্রিমিনাল। আমি যেটা বলতে চাই, এখানে তিনটা ঘটনা ঘটতে পারে। একটা হচ্ছে পার্সোনাল এনিমিটি। পার্সোনাল এনিমিটি থেকে আমি কিন্তু এরকম গ্রুপ দেখি না যে দুটো গাড়ি সহ মানুষ নাই করে দিবে। তাহলে কারা? পুলিশ হোক, র্যাব হোক, ডিবি হোক, কিংবা যেই হোক না কেন, যদি কারো ইনভলভমেন্ট থেকে থাকে, তাহলে আমি আপনাকে প্রিটি মাচ কনফার্ম করছি তাদের উচ্চ লেভেল এটা জানতো না। তো
আপনি কি আইন প্রয়োগকারী সংস্থার দিকে ইঙ্গিত দিচ্ছেন?
সর্ষের ভিতরে ভূত আছে, because এটা সহযোগিতা ছাড়া কিছু না কিছু সহযোগিতা আছে। এই কথাটা রাষ্ট্রকে জানানো দরকার।
সেটা জানিয়েছেন?
অফকোর্স উইদিন 5 মিনিটস সমস্ত কিছু জানানো হয়েছে উইদিন এ মিনিট।
মানে প্রধানমন্ত্রীকে আপনি জানিয়েছেন?
সংসদ ভবন হতে 3 কিলোমিটার দূরত্বে 300 ফিট ওয়েস্টার্ন বাইপাসের পাশে ধানমন্ডি সংলগ্নে গড়ে উঠেছে পশ্চিম ধানমন্ডি উপশহর। অভিজাত এই প্রকল্পের ভিতরে রয়েছে 100 ফিট চওড়া রাস্তা। ডেসিমাল প্রতি সর্বনিম্ন মূল্য 7.5 লক্ষ টাকা। এককালীন মূল্য পরিশোধে এখনই হস্তান্তরযোগ্য। আজই বুকিং দিন 077911110। পশ্চিম ধানমন্ডি উপশহর একটি প্রবাসী পল্লী গ্রুপ প্রকল্প।